বন্ধুরা, ব্রেকিং নিউজ বেরিয়ে এসেছে এখন আপনাদের সামনে, চাঞ্চল্যকর খবর। বাপরে বাপ, এরকম খবর এই বিগত 6 মাসে এই প্রথম বেরোলো। দেখুন দেখুন, এই আটজনকে ভালো করে লক্ষ্য করুন। এই দুদিকে দুজন পুলিশ আছে, আর বাকি এই 1 2 3 4 5 6 7 8, এই আটজনকে সারা দেশবাসী ভালো করে দেখুন। পুরো বাংলাদেশটাকে উড়িয়ে দেওয়ার প্ল্যানিং করছিল গতকাল রাতে, নাশকতার প্ল্যানিং করছিল এই বুড্ঢা বুড্ঢা হাড্ডির এই আটজন লোক বাংলাদেশে নাশকতার প্ল্যানিং করেছে, গোপন বৈঠক করেছে গতকাল রাতে। তাই এনাদেরকে আজ পুলিশ, এই আজ বলছি কাল রাতে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। আর এখনই খবরটা ব্রেকিং হলো, ব্রেকিং নিউজ। এই আটজন বৃদ্ধ মানুষ, যাদের একজনেরও 40-এর নিচে বয়স নেই, একজনেরও। এই মানুষটার হয়তো সম্ভবত 38-39 হবে, বাদবাকি সব 40 আপ, 50-60 বছরের এক একজন মানুষ। তারা গতকাল রাতে নাশকতার পরিকল্পনা করছিল। আওয়ামী লীগের এক নেতা, আপনার জামালপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র ছানোয়ার হোসেনের বাড়িতে গোপনে বৈঠক করছিল। পুরো বাংলাদেশকে উড়িয়ে দেওয়ার বৈঠক হচ্ছিল, মানে এইসব পরিকল্পনা হচ্ছিল এই সমস্ত। দেখুন এই আতঙ্কবাদীদের মুখগুলো একবার। এখন আসছি আলোচনায়, পরবর্তী আলোচনায় আসছি ইউনূস সরকারের ছালটা একেবারে ছাড়িয়ে নিতে, কিন্তু তার আগে এই আলোচনাটা সেরে নেওয়া দরকার আমাদের বিএনপি জামাতের সহকর্মীদের সাথে, সমর্থনকারী দর্শকদের সাথে। তারা এখন যুক্তি দেবে, এই একদম বেশি কথা হবে না, আওয়ামী লীগ দীর্ঘ 15 বছর ধরে এরকম তথাকথিত গোপন নাশকতার বৈঠকের নাম করে বিরোধীদের অনেক নেতাকর্মীকে এরকম তুলে নিয়ে গিয়েছে, গুম করে দিয়েছে, খুন করে দিয়েছে। তাহলে বোঝ শালা এইবার কেমন লাগে। ঠিক ঠিক জামাত ভাইরা, ঠিক বলছি কিনা? আপনাদের মনে এই যুক্তিটাই তো আছে, তাই না, যে আওয়ামী লীগ দীর্ঘ 15 বছর ধরে এই কাজগুলো করেছে, এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও সেই কাজগুলো দেখতে হচ্ছে। ঠিক আছে, বুঝলাম। এবার একটা খুব সহজ আমাকে উত্তর দিন তো আপনারা, এই যে আওয়ামী লীগ সরকারকে আপনারা ক্ষমতা ছাড়া করলেন, দেশের জনগণের কাছ থেকে পাওয়ার নিয়ে, দেশের জনগণকে মাঠে নামিয়ে আওয়ামী লীগকে অবৈধভাবে দেশ থেকে ছাড়া করলেন, ক্ষমতার গদি থেকে নিচে নামালেন, কি বলে?
দেশে গুম খুন হবে না, বাক স্বাধীনতা থাকবে সমস্ত দলের। আওয়ামী লীগ সরকার সবার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনীতি করার ক্ষমতা ছিনিয়ে নিয়েছে, বাকশাল তৈরি করেছে, ডিকটেটার স্বৈরাচার হয়ে গিয়েছে, কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে কথা বলতে দিচ্ছে না, একনায়কতন্ত্র তৈরি করেছে। সেই জন্য দফা এক দাবি এক, Sheikh Hasina র পদত্যাগ। এই কথা বলে জনগণের ম্যান্ডেট এক জায়গায় করে জনগণকে মূর্খ বোকা বানিয়ে রাস্তায় নামিয়ে সেই জনগণের ক্ষমতার বলে Sheikh Hasina কে গদি ছাড়া করলেন, তাই না? এবার সেই গদিতে যখন একজন তথাকথিত শান্তিতে নোবেল বিজয়ী ক্ষমতায় বসল, তখন আজ এই শান্তির নোবেল বিজয়ীর শাসন আমলে সেই একই কাজগুলো কেন আবারও রিপিট হচ্ছে? হ্যাঁ, আমি মেনে নিলাম দীর্ঘ 15 বছর ধরে আওয়ামী লীগ, জামাত, বিএনপি, শিবির সমস্ত রাজনৈতিক দলের গলা চেপে ধরেছিল, কিন্তু আপনারা তো দুধে ধোয়া তুলসী পাতা, আপনারা কেন ক্ষমতায় আসা মাত্রই এই একই কাজগুলো রিপিট করছেন? জনগণকে এই কথাগুলো বলে কি আপনারা ক্ষমতায় এসেছিলেন? আসেননি তো না। Sheikh Hasina যে কাজগুলো করছে সেগুলো আমরা করব না, সেগুলোকে মানে পুরো পাল্টে দিয়ে একটা নূতন bangladesh তৈরি করব, তাই এই নূতন স্বাধীনতা অর্জন করা হয়েছে। নাকি Sheikh Hasina র আমলে যা যা দেখেছে দেশের মানুষ সেই একই জিনিসগুলো পুনরায় দেখার জন্য দেশের মানুষ আপনাদেরকে সেদিন সমর্থন দিয়েছিল, আপনাদের হয়ে রাস্তায় নেমেছিল? এই জন্য তো দেশের মানুষ রাস্তায় নামেনি যে ক্ষমতা যাদের হাতে আছে তাদের হাতে সমস্ত কন্ট্রোল থাকবে, সে যেমনভাবে চাইবে তেমনভাবে দেশটাকে চালাবে। এই দেশ দেখার জন্য তো দেশের মানুষ 5ই আগস্ট রাস্তায় নামেনি। কে জামাত ভাই? Sheikh Hasina র আমলে আওয়ামী লীগ ঠিক যে যে কাজগুলো করেছে সেই একই কাজগুলো করার জন্য কি আজ আপনারা ক্ষমতায় এসেছেন? আসেননি তো না। তাহলে কেন আজ এই যুক্তি লাগাচ্ছেন যে Sheikh Hasina র আমলে এই এইগুলো হয়েছিল তাই আমরাও এই এইগুলো করব? তাহলে এই এইগুলো যদি আপনারাও করেন তাহলে Sheikh Hasina কে একটা নির্বাচনের মাধ্যমে হারিয়ে তাকে ক্ষমতা ছাড়া করতে হবে। এইভাবে যে ক্ষমতা ছাড়া করেছেন এটা অবৈধ, কারণ সেই একই কাজগুলো আজ আপনারা করছেন।
এবার আসি একজন বিদেশি হয়ে, একজন বিদেশির নজরে ইউনূস সরকারের এই দ্বিচারিতার কয়েকটি কথা বলতে। এই যে ইউনূস সাহেব, বয়স তো ভালোই হয়েছে আপনার, দেশে ভালোই শান্তি প্রতিষ্ঠা করেছেন, সেই শান্তির নমুনার ঢেড়াপিটি একেবারে সারা বিশ্বে খবর পৌঁছে দিচ্ছেন, সারা বিশ্ববাসীকে শোনাচ্ছেন। দেশে আমরা কত সুন্দর শান্তি কায়েম করেছি। Sheikh Hasina র সময় অরাজকতা ছিল, কথায় কথায় যে কোনো মানুষকে তুলে নিয়ে যাওয়া হতো, গুম খুন, হাজারো মামলা দেয়া হয়েছে। তাহলে আজ আপনার প্রশাসন এই কি কাজটা করছে? দেশে বাক স্বাধীনতা কোথায়? আমেরিকায় গিয়ে তো বড় বড় বাক স্বাধীনতা দিয়ে আসলেন। ও ও ও ও ও ও ও ও, এটা বাক স্বাধীনতা? এরা গোপনে বৈঠক করছিল না, এই যে নাশকতার বৈঠক করছিল এখানে। তা আপনারা কোথা থেকে প্রমাণ পেলেন এরা নাশকতার বৈঠক করছিল? এই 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 যে এই আটজন 50-60 বছর করে বয়স যাদের, এদেরকে ঠেলা মারলেই পড়ে যাবে, সব বুড়ো বুড়ো মানুষ। এরা দেশে নাশকতার পরিকল্পনা করছিল আর পুলিশ তাই এদেরকে তুলে নিয়ে এসেছে। আওয়ামী লীগের রাজনীতি করার কোনো আর কি রাজনীতি করতে পারবে না এরকম কোনো এখনো তো সিদ্ধান্ত ঘোষণা হয়নি না। তাহলে কেন আওয়ামী লীগের লোকেদেরকে এইভাবে বেছে বেছে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে আওয়ামী লীগ দলটা আর দাঁড়াতেই না পারে? কেন এত ভয় আওয়ামী লীগের? কিসে এত ভয় পাচ্ছেন আওয়ামী লীগকে? করতে দিন না মিটিং। এরা তো নাশকতার পরিকল্পনা করছিল না, সেটা বাচ্চা বাচ্চা প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু তা সত্ত্বেও কেন এদেরকে ধরা হচ্ছে? এত ভয় আওয়ামী লীগকে? Sheikh Hasina র নামে তো হাজার একটা মামলা বসিয়ে রেখেছেন, তা সত্ত্বেও Sheikh Hasina কে এত ভয় পাচ্ছেন? <laughs> ইউনূস সরকার, তোমার দ্বিচারিতা আর ভণ্ডামি সারা বিশ্ববাসী এখন স্পষ্টভাবে প্রমাণ সহকারে দেখতে পাচ্ছে। আওয়ামী লীগের প্রত্যেকটা লোক যেখানে যে আছে দেখতে পেলেই আওয়ামী লীগের লোক, এটা জানতে পারলেই তাকে তুলে নেওয়া হচ্ছে। আর তোমরা বিশ্ববাসীর কাছে বলছো যে আমরা ন্যায়, বাক স্বাধীনতা, সুশাসন, জনগণের অধিকার। শালা বুড়ো, তোর এতটুকু অধিকার নেই এই কথাগুলো বলার।
একটা ভণ্ড আজ bangladesh এর মসনদে বসেছে। আর আপনার সমর্থনকারীরা বলে, ও ভারতে তোদের প্রধানমন্ত্রী চাওয়ালা, আমাদের প্রধানমন্ত্রী গোল্ড মেডেলিস্ট। তো ভাই, তোমাদের এই প্রধানমন্ত্রী কিসে গোল্ড মেডেল জিতেছে? না শান্তিতে জিতেছে। আচ্ছা, শান্তিতে গোল্ড মেডেল জিতেছে, তেমন কি শান্তির কাজ করেছে? ব্যাস, এদের মুখে আর কোনো বাক্য ফুটবে না, একেবারে মুখ পুরো গোদরেজ তালা লাগিয়ে লক করে দেয়া হবে। না, গোল্ড মেডেল যারা জেতে তারা তো কিছু একটা কাজে বিশেষজ্ঞ হয়, তাই না? সেই কাজে তারা মহারথী। কিন্তু ইউনূস সাহেব কি কাজে মহারথী? শান্তিতে। আচ্ছা, ইউনূস সরকার দেশে ক্ষমতায় আসার পর কোন শান্তিটা দেশে স্থাপন হয়েছে? <laughs> ধরা পড়ে গিয়েছে, এইবার ধরা পড়ে গিয়েছে গোল্ড মেডেলের চক্রান্ত। আরে ভাই, একটা চাওয়ালা থেকে 150 কোটি মানুষের মানে মাথায় বসতে গেলে এতটা পাওয়ার লাগে, এতটা পাওয়ার। তোদের ইউনূসের হাতে সেই পাওয়ারের সিকিও নেই। এখন এই হচ্ছে ইউনূস সাহেবের সুশাসন, যেখানে যখন আওয়ামী লীগের লোককে দেখতে পাবে সঙ্গে সঙ্গে ধরো আর জেলে ভরো, যাতে আওয়ামী লীগ দলটা পুরোপুরি যতটা সম্ভব কমজোরি করে দেওয়া যায়। কিন্তু ইউনূস সাহেব, ভিডিও শেষ করার আগে বলে যেতে চাই, এভাবে সম্ভব নয় কখনো সত্যকে চেপে রাখা। যদি এভাবে সম্ভব হতো আওয়ামী লীগকে দমিয়ে রাখা, তাহলে বহু বছর আগে, 20, 30, 35 বছর আগে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যেত। কিন্তু না, তোমার মতো ইউনূস আসবে যাবে, আগামী শতকেও, আগামী আরও বহু বছর পরেও bangladesh এর রাজনীতিতে তোমার মতো ভণ্ড ইউনূস আরও 20টা আসবে আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে। আর এই রাজাকারদের রক্ত সেই সময়ও থাকবে এই ভণ্ডদের পিছনে ব্যাটারি গুঁজতে। কিন্তু তবুও আওয়ামী লীগের রাজনীতি bangladesh এ চলবে। এখন এই বিষয়ে এই বুড়ো বুড়ো 8 জন নাশকতা করার যে প্ল্যানিং করছিল তাদের বিষয়ে এবং এই ইউনূস সরকারের ভণ্ডামির বিষয়ে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের সেই মতামত রেখে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।